আসসালামু আলাইকুম everyone. তো যেটা হয়েছে সেটা হচ্ছে জিরা বাটছি। কাজের লোকদের কি হয়েছে জানি না, বেতনের সমস্যা নাকি কিছু বলেও না, হুটহাট করে আসা বন্ধ করে দেয়। আর এই যে হয়েছে আমাদের প্যারা।
বেতনের সমস্যা বললি মানে বেতন কম দি।
তো হচ্ছে আর এই যে আজকে আবার বাসায় হচ্ছে আমাদের চলছে কারেন্টের কাজ। তো ফ্রিজটা আমাদের যেহেতু বাসায় ছেলে মানুষ নেই, তাই ফ্রিজ সরানোর জন্য যে ইয়েটা, সেই ক্ষেত্রে মিস্ত্রি কী করেছে, সরাই দিয়ে জাস্ট একটু সামনে রেখে দিয়ে কী করেছে, ওর কাজ উনি করছে। তো আমি ভাবলাম যে ফ্রিজটা যেহেতু বের করে রান্নাঘরে দিতে হবে, তো সেই জন্য আমি আমার মতন করে চেষ্টা করে যতদূর সম্ভব ফ্রিজটাকে এই যে দেখতেই পাচ্ছেন আমি সরাই নিয়ে চলে আসছি। তো আমার আম্মু আমাকে বলতো, আমার আম্মুর যেহেতু ছেলে ছিল না, আমার আম্মু বলতো আমাকে ছেলের মতন করে যে কোনো জিনিসই করলে বলতো যে আমি নাকি পারবো। তো যেহেতু আম্মু নেই, তাই ভাবলাম যে আম্মুর চিন্তাটা মাথায় রেখে ফ্রিজটাকে বিসমিল্লা বলে সরাই নিই। তো দেখতেই পাচ্ছেন সরাই নিয়ে চলে আসছি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে কমেন্ট করবেন আর লাইক দিবেন, আর সাথে থাকবেন সবাই। আর অবশ্যই বলবেন যে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে। দেখা হবে নেক্সট কোনো এক ভিডিওতে।